এ ভাই,
কি হয়েছে ভাই?
তুই কলা গাছ কাটতেছিস? কলা গাছ তো আমি লাগাইছি।
জায়গা আমার আর আপনি লাগাইছেন ভাই, কলা গাছ তো আমার ভাই।
কলা গাছ তোর না, এই যে এই ভুঁই আমার, কলা গাছ আমার জায়গার পর।
ভাই, এই তো দেখতেছেন না, এই ভুঁই আর এই কলা এক জায়গায় লয়েছে ভাই গাছ।
ও যাই হোক, দুই ভাইয়ের মধ্যে ঝামেলা করে লাভ নেই। তুই গাছ লিস নে, তোর লাভ হবে না, তুই গাছ লিস না, আমি কলা নেবো নি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে তুমি যাও।
ঠিক আছে।
শালা আমাকে ঠগা থুই গেল নাকি? আমি গাছ নেবো, কলা লিবি। এ ভাই, এদিকে আয়, এদিকে এদিকে আসেন।
আবার আবার ডাকতেছিস কে? কি আছে?
ভাই, আমি গাছও চাইনি, আমি কলাও চাইনি ভাই, তোমার জায়গা সাফ করো তো।
কে, তুই তো বলো গাছ লেবো না, আবার জায়গা সাফ করো।
ভাই, তোমার জায়গা সাফ করো, অত কথা আমি কোথায় যাচ্ছি না, তোমার সাথে তর্ক করবো না ভাই, তোমার জায়গা সাফ করে দাও। আমি গাছও চাই না, আমি কলাও চাই না, তোমার জায়গা সাফ করে দাও।
ঠিক আছে, তাহলে কলা পাকুক, আমি লিয়ে যাবো না, তুই থাক।
তুমি এখন আবার গাছ সাফ করো বা জায়গা সাফ করো ভাই। এই কলা কবে কাটবা তুমি আর কবে এই জায়গা সাফ করবা?
কাঁচা কলা কি করবো আমি?
কাঁচা কলা তুমি বাড়িতে লিয়ে যা, গরু খাও গা।
ঠিক আছে, আমি পরে কাটবো, থাক।
আল্লাহ, গাছ আলা হতে।